আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালে শুভম সূত্রধর নামে এক কুড়ি বছর বয়সী যুবকের দেহে সফলভাবে কিডনি প্রতিষ্ঠা করা হয়েছে। তাকে কিডনি দান করেছেন তার মা মুন্না সাহা সূত্রধর। বর্তমানে মা এবং ছেলে দুজনেই সুস্থ আছেন। রাজ্যে এই প্রথমবার কিডনি প্রতিস্থাপন করা হলো, যা রাজ্যের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে এক অন্যতম উল্লেখযোগ্য দিক। জিবি হাসপাতালে সফলভাবে কিডনি প্রতিস্থাপন প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্য সরকার, রাজ্য মন্ত্রিসভার সকল সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন। প্রদেশ বিজেপির তরফে এক সাংবাদিক সম্মেলন করা হয়। মঙ্গলবার আগরতলার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানান প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি সাংবাদিক সম্মেলনে জানান, সম্প্রতি রাজ্যে কিডনি রোগীদের সংখ্যা বেড়ে যাচ্ছিল। এতদিন রোগীদের বহিরাজ্যে যেতে হতো, এখন থেকে আর কিডনি সমস্যা নিয়ে রোগীদের বহিরাজ্যে ছুটতে হবে না। বিষয়টি রাজ্য সরকারের সাফল্যের বিরাট নিদর্শন বলে জানান তিনি। মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানানোর পাশাপাশি এই সাফল্যের জন্য চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদেরও দলের পক্ষ থেকে ধন্যবাদ জানান প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, রাজ্যে হেলথ হাব তৈরির লক্ষ্যে স্বাস্থ্য দপ্তর কাজ করে চলেছে। এই ক্ষেত্রে আগামী দিনে স্বাস্থ্যক্ষেত্রে আরও নতুন নতুন বিষয় এবং নতুন নতুন প্রয়োগ হবে। এই লক্ষ্যকে সামনে রেখে সরকার কাজ করে চলছে। পাশাপাশি সম্প্রতি রাজ্যের একটি সংবাদপত্রে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে বিকৃত এবং অসত্য কিছু তথ্য প্রকাশিত হয়েছে বলে অভিযোগ করেন রাজ্য বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এই ধরনের ঘটনার তীব্র প্রতিবাদ জানান তিনি। এদিন সাংবাদিক সম্মেলনে নবেন্দু ভট্টাচার্যের সঙ্গে ছিলেন প্রদেশ সহ সভাপতি তাপস ভট্টাচার্য ও প্রদেশ media in charge Sunit Sarkar.
C N E T V, channel for news and entertainment.